এটি ভারতের সাবমেরিন। এই সাবমেরিন দিয়েই পাকিস্তানে গাজী অ্যাটাক হয়েছিল। গাজা অ্যাটাক। সাবমেরিন দেখার ভিড়। বলে কোথায় এসেছি এখানে? এটা কি দেখতে এসেছি?
সাবমেরিন দেখতে এসেছি।
কি এটা?
সাবমেরিন।
হ্যাঁ,
বিশাখাপট্টনম।
আর এর ইতিহাস কিছু আছে? লাইন দেখার মতো। হ্যাঁ হ্যাঁ আছে। এই দেখ, লাইন আছি। ওইদিকে দেখ, এদিকে এদিকে মুখটা দেখ। হুম, সাবমেরিনে প্রবেশ প্রবেশ কর। টিকিটটা দেখাবি প্রদীপ, টিকিটটা দে।
सेल बंद करो, switch off your phone please. चलो सेल बंद करो। Those who have the ticket please you can on the cell phone. देखो लिख के
এক্ষুনি মিসাইলটা বেরিয়ে যাবে, এই যে বড় মিসাইলটা আছে।
ये सबमरीन का नाम है, लेसन ये सबमरीन का नाम है I N S Kursura. ध्यान दे दीजिए इधर प्लीज, काम क्वाइट प्लीज। ये सबमरीन का नाम है I N S Kursura. चलता रहना। नाइनटीन सिक्सटी वन में रशिया, नाइनटीन सिक्सटी नाइन में रशिया से खरीद किया। सेवेंटी वन वार में पाकिस्तान सबमरीन गाजी को मारा। ये चलता रहना।
বাহ,
ये बोलते हैं बॉम्ब बोलते हैं, is called torpedoes.
Gazi দেন এটি তো জানতে পারছি আমরা।
जहाज को पीछे पड़ा रहेगा, वो कैसे भी चलने दो, इसको हिट करके छोड़ेगा, क्योंकि इसके अंदर सेंसर है, तो सेंस the object. इसमें सेवेंटी फाइव आदमी काम करता है।
এদিকে দেখো, এদিকে দেখো।
ये जाएगा टू हंड्रेड एटी मीटर डेप्थ में फायर
আমরা এখন ডুবোজাহাজে যাচ্ছি।
হুম, আর কিছু আমার
इसका वेपन कंपार्टमेंट
তার সাথে আমার পুক তার সাথে আমার পুকুও দেখছে।
ছেলেও যাচ্ছে।
এই পুকু এক বছর বয়সেই।
आगे से फायर कर सकते हैं, पीछे से फायर कर सकते हैं, both the side total ten to two carry करते हैं,
হুম,
হ্যাঁ,
আর কিছু আছে আশেপাশে?
सेवेंटी टू टारपीडोस कैरी करते हैं।
আছে আছে, একটা কামড় বললা যায়।
दो वो दोनों करते हैं,
নুয়ে ঢুকতে হবে, মাথা ঠেকে যাবে।
हम्म
ভিতরে যন্ত্রপাতি দেখলে মাথা খারাপ হয়ে যাবে। হ্যাঁ, এটা কিভাবে বানিয়েছে ওইটাই তাকে প্রণাম।
এখানে নুয়ে থাকো, একটু নুয়ে যেতে হচ্ছে, এর মধ্যে জল ঢুকে নি।
যারা এর মধ্যে থেকে
খুব ছোট্ট ছোট্ট হবে না, এরা খুব বললাম এদের সব কষ্ট কষ্ট থাকতে হবে, ছোট ছোট্ট জায়গা।
এইরকম ভাবেই তো ওদের লাইফ কাটাতে হবে।
ছোট্ট ছোট্ট জায়গা।
আর এই বাইকটা আমরা যাচ্ছি, এটা জল ঢুকে নি তো?
বাইরে কেন জল ঢুকবে? এদের বলছি না, নিচে এমন সিস্টেম করা থাকতো, সেই সেই সব জায়গা।
Breakfast room, dinner room, lunch, dinner, idli খাচ্ছে, ইডলি,
আম, আপেল,
টিভি, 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 টিভি দেখছে এরা।
ফল খাচ্ছে রে বাবু, ইডলি আর ফল খাচ্ছে, বানানা, তাও ঠিক তরকারি কালার হলুদ হবে, তা না করে চকলেট। এইটুকুন টুকুন রুমে।
হুম হুম এইটুকু রুমে সব থাকে।
জ্যাম, ব্রেড জ্যাম খাচ্ছে। আমার মধ্যে এই যে এইগুলো দিয়ে কিছু জল ফল ঢুকছে।
না না, এখানে জল
এগুলোতে জল ঢুকছে না।
নিচের দিকে দেখার জন্য।
খুলে দেখে রাখো, এটাই প্যান্ডেল করতে হবে বেলেঘাটাতে।
এটা দিয়ে হাঁটা এসে।
কজন থাকে?
হায় হায়, এটা আরো ক্ষতি।
মিউজিয়াম।
তুমি নুয়ে নুয়ে আসো, লেগে যাবে।
কত যন্ত্র
বহু যন্ত্র, এত
হ্যাঁ হ্যাঁ
এই যন্ত্র সম্বন্ধে ওদেরকে আবার জ্ঞানও অর্জন করতে হয়েছে, তারপরে সে চালিয়েছে। এই রুমটার মধ্যে কি টয়লেট ছিল?
কত যন্ত্র।
কাঁচটার মাধ্যমে দেখা যাচ্ছে জলটা কত দূরে।
ও ভাই, নুয়ে নুয়ে যেতে হচ্ছে।
আমাদের তো এরকম খেলা করতো।
হুম হুম প্রিয়াঙ্কা মুখটা করে পাশে চলো। অনেক করেছি।
হ্যাঁ,
মনু দেখ, মনু মনু, এই মনু এদিকে দেখ,
মনুকে ধরো, মনুকে ধরো।
মনুকে ধরেছি।
এই যে চলে এসো। মনুও দেখে নিল।
দুটো দেখে নিলাম।
হ্যাঁ,
সাবমেরিন।
কোথায় গেল হলো? মনু দেখ এদিকে, এই যে
এরপর হোটেলে রুমে ফিরে এলাম।
মনু উঠেছিস?
আমি আমি লেগে গেল কোথায়?